চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পূর্ব শত্রুতার জেরে বাড়িঘরে হামলা ও লুটপাটের অ*ভি*যো*গ উঠেছে। এ নিয়ে বুধবার রাতে শিবগঞ্জ থানায় একটি লিখিত অ*ভি*যো*গ দিয়েছেন ভুক্তভোগী দাদনচক বাজার এলাকার মৃত তবজুল হকের ছেলে খাদেমুল ইসলাম। এর আগে উপজেলার দাদনচক বাজার এলাকায় এই ঘটনা ঘটে। অ*ভি*যো*গে বলা হয়, উপজেলার দাদনচক বাজার এলাকায় খাদেমুল ইসলামের বাড়িতে কেউ না থাকার সুযোগে সন্ধ্যায় পূর্ব শত্রুতার জেরে ৮ থেকে ১০ জনের একটি দল বাড়িঘরে হামলা চালিয়ে বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় তিনটি ঘরের মালামাল তছনছ করে শোকেসে রাখা আম বাগান ব্যবসার নগদ ৫ লাখ টাকা ও ৩ ভরি ওজনের স্বর্ণ অলংকার লুট করে নিয়ে যায় তারা। পরে স্থানীয় লোকজন ঘটনা দেখে খাদেমুল ইসলামকে অবহিত করেন। ভুক্তভোগী খাদেমুল ইসলাম জানান, বাড়ির পাশে দাদনচক বাজারে বৃদ্ধ মাকে নিয়ে চিকিৎসা করাতে যায় পরিবারের সদস্য। এ সুযোগে বাড়ির হামলা চালিয়ে নগদ ৫ লাখ টাকা ও ৩ ভরি ওজনের স্বর্ণ অলংকার লুটপাট করে নিয়ে যায় তারা। শিবগঞ্জ থানার ওসি সুকমল চন্দ্র দেবনাথ জানান, লিখিত অ*ভি*যো*গ পেয়েছেন, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পার্শ্ববর্তী এলাকা মানে বাজারে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। মিস্ত্রিরা ছিল, কাজটা শেষ করার পর গেছি, অসুস্থ রুগী ধীরে ধীরে নিয়ে আসছি। আচ্ছা দেখছি তারাটা ভেঙে বাড়িতে ঘরে অবস্থা মানে লুটপাট হয়ে গেছে, গয়নাগাটি টাকা পয়সা মানে যা আছে সব লুটপাট করে নিয়ে চলে গেছে লুটপাট। তাই তার একটা ই হোক, বিধি হোক, শাস্তি চাই আমি ওদের, যে নিয়েছে তাদের আমি শাস্তি চাই।
আমরা সকালে এসেছি, আমরা সারাদিন কাজ করেছি। কাজ করে যাওয়ার পরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে আমরা শুনছি যে বাড়িতে এরকম হাঙ্গামা হয়েছে। অন্তত এই হাঙ্গামার কারণে আমার মালিকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এর একটা সুষ্ঠু বিচার চাই।
ওরা বাড়িতে না থাকাতে আমার মা অসুস্থ, আমার মাকে ডাক্তারে চেক আপ করতে নিয়ে গেছিলো আমার বাড়ি বাজারের পাশে। বাড়িতে কেউ ছিল না। এখানে কিছু অজ্ঞাতনামা কিছু ৫-৭ জন লোক আইসা বাড়িতে লুটপাট ভাঙচুর করে ৫ লক্ষ টাকা এবং সোনা 3.5 ভরি সোনা নিয়ে চলে গেছে। এই আমাদের এই আমার প্রশাসনের কাছে আমার একটা দাবি, আমার এটা সুষ্ঠু তদন্ত করে বিচার যেন আমি পাই।